আসসালামু আলাইকুম প্রিয় খামারি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে গাভীর দুধ বাড়ানোর কিছু কৌশল। খুব ভোরবেলা গাভীকে যদি গোসল করায় দেন এবং প্রচুর পরিমাণে পানি ওর ওলানে দেন, ওলানটা ভালোভাবে পরিষ্কার করে নেন। এরপরে যদি গাভী দহন করেন, অবশ্যই আপনার গাভীর যদি দুই লিটার দুধ হয় সেখানে হাফ লিটার মিনিমাম বেড়ে যাবে। যখনই হচ্ছে গাভীর ওলান ধুয়ে দেবেন, গাভীকে গোসল করে দিবেন, অটোমেটিক ওর প্রতিনিয়ত আপনার হাফ কেজি থেকে শুরু করে এর উপরে বৃদ্ধি পাবে। অতএব শুধু খাবারের উপরে নির্ভর না, কিছু পরিচর্যা আর কিছু কলা কৌশলের মাধ্যমেও গাভীর দুধ বাড়ানো যায়। এটাই হচ্ছে সবথেকে গাভীর উলান এবং গাভীকে সুস্থ রাখার একটি উপায়। আশা করি আপনাদের ঘরে বা খামারে যদি দুই একটি গাভী থাকে, অবশ্যই আপনারা গাভী দহন করানোর আগে সুন্দরভাবে গাভীকে গোসল করান এবং ওলানটা ভালোভাবে পরিষ্কার করে নেন। এরপরে গাভী দহন করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার গাভীর দুধ বৃদ্ধি পাবে। কারণ আমরা সবসময় হচ্ছে খাবারের উপরে নির্ভরশীল থাকি যে খাবারেই দুধ বৃদ্ধি হবে, কিন্তু খাবারের পাশাপাশি আপনাকে হচ্ছে পরিচর্যার অনেকটাই ভূমিকা রাখতে হবে। যদি এই ধরনের আপনারা এভাবে পরিষ্কার না রাখেন বা পরিচ্ছন্নতা না রাখেন, সেক্ষেত্রে আপনার ওলানদহ বা ওলান ফুলে যাওয়া বা ম্যাস্টাইটিস বা যে কোনো ধরনের ছত্রাক বা ভাইরাস আক্রমণ করার সম্ভাবনা থাকে। অতএব আপনি যদি গাভীকে সুস্থ রাখতে চান, আপনার পরিচর্যার কোনো বিকল্প নেই। আবার প্রতি সপ্তাহে একবার যেখানে আপনার গাভী থাকে সেইখানে জীবাণুনাশক মেডিসিন দিয়ে অবশ্যই স্প্রে করবেন, দেখবেন সবসময় আপনার গাভী পরিপূর্ণ সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা বিষয়টি ফলো করবেন। আসসালামু আলাইকুম।